ভোট বড় বালাই, গদি রাখতেই হবে, যেন তেন প্রকারণ গদিতে থাকতেই হবে। তার জন্য যদি রাজ্যের ক্ষতি হয়ে যায় হোক, কিচ্ছু এসে যায় না। তার যে তার জন্য যদি দেশ ডুবে যায় কোচ পরোয়া নেই, আমার কাছে গদিটাই আসল। আর আর কেন্দ্রীয় সরকার যদি ভালো কিছু করতেও চায় তাহলে সেই গদি বজায় রাখতে, তিরিশ শতাংশ মুসলিম ভোট পকেটে পুরে রাখতে আমরা কেন্দ্র সরকারের বিরোধিতাই করব। মোদী সরকার যাই করবে তার বিরোধিতা করতে হবে। এবং এই তিরিশ শতাংশ ভোটকে নিজের পকেটে রাখতে গিয়ে কোথাও যেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে একেবারে Jawaharlal Nehru র সঙ্গে একই রাস্তায় হাঁটতে শুরু করলেন। Jawaharlal Nehru স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, উনিশশো চুয়ান্ন সালে যে Waqf বিল এনেছিলেন, Waqf Board তৈরি হয়েছিল তার আমলে। এবার Narendra Modi সরকার যার বিরুদ্ধে এই বিল সংশোধনী এনেছে তার বিরুদ্ধে লড়াই শুরু করেছে কংগ্রেস। এবার রাজ্য বিধানসভায় Jawaharlal Nehru র মতন আরো একটা এই Waqf Board, Waqf বিল আনতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আর কি দেখবেন আপনারা? আর কতদিন জেগে ঘুমাবেন আপনারা? একজন গদির লোভে সব দিক দিয়ে এই রাজ্য এবং দেশকে একেবারে বিপদের মধ্যে ফেলে দিয়েছে, সেটা দেখার পরেও আপনারা নিজেদের সংকীর্ণ স্বার্থের জন্য সেই দলটাকেই ভোট দিয়ে বারবার জিতিয়ে আসছেন। এবার কি হলো? আশ্চর্য কাণ্ড ঘটেছে। এবার Jawaharlal Nehru রাস্তায় হাঁটতে শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলবো সবটা আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Waqf Board, Waqf বিল, যেটুকু জানতে পেরেছি সংসদের শীতকালীন অধিবেশনেই এবার পেশ হবে এই Waqf সংশোধনী বিল। এই বিলটি লোকসভায় পাশ করিয়ে নিতে চায় কেন্দ্রের Narendra Modi সরকার। আপনারা দেখেছেন এই বর্ষাকালীন অধিবেশনে আলোচনা হয়েছে। শীতকালীন অধিবেশনে পেশ হতে চলা বিলগুলির সম্ভাব্য যে তালিকা রয়েছে সেখানে Waqf বিলও রয়েছে। আমরা মনে করেছিলাম যে এই শীতকালীন অধিবেশনে যে বিলগুলো পেশ হবে, পাশ করানো হবে, তার মধ্যে এই এক দেশ এক নির্বাচন এটাও থাকবে। এখন অবধি বিলে বা কোনো প্রস্তাবনা এটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু শীতকালীন অধিবেশনে Waqf সংশোধনী বিল পাশ হবে বলে দাবি করেছেন কেন্দ্রের সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। Waqf বিল, Waqf Board, আপনারা জানেন যে Waqf Board, Waqf বিল Jawaharlal Nehru র হাতে তৈরি এবং ভারতবর্ষের অধিকাংশ মানুষ বলে থাকেন যে Jawaharlal Nehru সবচেয়ে বেশি অভিশাপ যদি এই দেশকে কিছু দিয়ে থাকেন সেটা হচ্ছে এই Waqf Board, Waqf বিল। উনিশশো পঞ্চাশ সালে এই Waqf বোর্ডের সম্পত্তির পরিমাণ ছিল বাহান্ন হাজার একর, দু হাজার নয় চার লক্ষ একর, দু হাজার চোদ্দ ছ লাখ একর, দু হাজার চব্বিশ ন লক্ষ চল্লিশ হাজার একর সম্পত্তি। স্বাধীনতার পর Waqf জমিতে বৃদ্ধি পেয়েছে এক হাজার সাতশো পার্সেন্ট। ভাবতে পারছেন? এক হাজার সাতশো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। Waqf Board, Waqf বিল অনুযায়ী যদি কোনো সম্পত্তি, ধরুন আজকে আপনার একশো বছরের বাড়িটা যদি কেউ দাবি করে, Waqf Board দাবি করে যে ওই বাড়িটা Waqf বোর্ডের সম্পত্তি, Waqf সম্পত্তি, আপনাকে কিচ্ছু না করে ওই বাড়িটা ছেড়ে দিতে হবে। কোথাও যেতে পারবেন না, কোনো কোর্টে যেতে পারবেন না, না নিম্ন আদালত, না হাইকোর্ট, না সুপ্রিম কোর্টে যেতে পারবেন না। ভাবুন, প্রধানমন্ত্রী Jawaharlal Nehru এমন একটা বোর্ড, এমন একটা বিল আমাদের দেশে চালু করে দিয়ে গেল যার এগেনস্টে কোনো আইন আদালতের শরণাপন্ন আপনি হতে পারবেন না। কি অসাধারণ একটা ব্যাপার না? Waqf বিল সংশোধনী আসছে। এখন অবধি যেটুকু আমরা জানি, আঠাশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে সারা দেশে তিরিশটি Waqf Board আছে। গোটা পৃথিবীর আর কোথাও নেই। ভারতবর্ষ ছাড়া গোটা পৃথিবীর কোন সংখ্যালঘু দেশে সেই দেশের সংখ্যালঘুদের জন্য Waqf Board নেই। এটা একমাত্র তৈরি করে গেছেন Jawaharlal Nehru. তিরিশটি Waqf Board আছে সারা দেশে। একমাত্র গোয়া, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, দমন দিউ আর জম্মু কাশ্মীর, এগুলোতে বিশেষ আইন ছিল বলে এই Waqf Board চালু হয়নি। উনিশশো চৌষট্টি সালে ভারত সরকার দ্বারা Waqf আইন তৈরি হয়। উনিশশো চুয়ান্ন সালে এই Waqf Board তৈরি করার বিল পেশ হয়। Jawaharlal Nehru যেটা করে গেছেন, কি Waqf সম্পত্তি? স্থাবর এবং অস্থাবর সম্পত্তিকে Waqf সম্পত্তি বলা হয়, যা দলিলের মাধ্যমে আল্লাহর নামে করে দেওয়া হয়েছে। মোদী সরকার সংশোধনী আনছে। সংশোধনী আনার আগে অবধি কি আছে? Waqf Board যদি বলে আপনার বাড়িটা Waqf বোর্ডের সম্পত্তি, কোনো কিছু না বলে বিচার বিবেচনা করে কিছু না করে দিয়ে দিতে হবে। মোদী সরকার যে বিল আনতে চাইছে তাতে কি আছে? তাতে এই Waqf গঠনের কথা বলা আছে এবং তিনিই দাবি করতে পারবেন বিলে। বিলটিতে বলা আছে শুধুমাত্র একজন ব্যক্তি যিনি কমপক্ষে পাঁচ বছর ধরে ইসলাম পালন করছেন তারা Waqf ঘোষণা করতে পারবেন, তার আগে কেউ নয়। কোন রাজ্য থেকে ঢুকলাম আর Waqf বলে ঘোষণা করে দিলাম, এটা করা যাবে না। ওয়াকফের অধীনে সম্পত্তির প্রাথমিক জরিপ পরিচালনার জন্য একজন সার্ভে কমিশনার নিয়োগ করা হবে, যেটা আগে ছিল না। এবং সবচেয়ে যেটা বড় কথা আছে অনেকটাই, এই কয়েক মিনিটের মধ্যে এত বলা যাবে না, সবচেয়ে যেটা বড় কথা যে Waqf Board, Waqf বিলের বিরুদ্ধে আপনি কিন্তু হাইকোর্টে অ্যাপিল করতে পারবেন। সংশোধনীতে আরো অনেক কিছু আছে যে হাইকোর্টে আবেদন করা যাবে। আর এর বিরুদ্ধেই, এই সংশোধনী বিলের বিরুদ্ধেই উঠে পড়ে লেগেছে দেশের বিরোধী দলগুলো, বিশেষ করে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এবার কি করতে চলেছে?
তৃণমূল কংগ্রেস এবার যেটা করতে চলেছে সেটা হচ্ছে পঁচিশে নভেম্বর থেকে পশ্চিমবঙ্গ বিধানসভায় শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে এবং বিধানসভার সচিবালয় সূত্রে জানা গেছে যে কেন্দ্রীয় সরকার সংসদে যে Waqf বিল এনেছে, আনছে শীতকালীন অধিবেশনে, পশ্চিমবঙ্গ বিধানসভায় তার পাল্টা বিল আনার পরিকল্পনা নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। Jawaharlal Nehru যে রাস্তায় হেঁটেছিলেন ঠিক সেই রাস্তায় তিরিশ শতাংশ মুসলিম ভোটের জন্য হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি অদ্ভুত ব্যাপার! তবু এই রাজ্যের বাকি সত্তর শতাংশ মানুষের এখনো কোনো চৈতন্য নেই। অনুপ্রবেশকারী ঢুকছে, রোহিঙ্গা জঙ্গি ঢুকছে, তারা এই পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতাদের দ্বারা Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, পাসপোর্ট সবকিছু তারা যত্ন করে মাত্র কুড়ি হাজার টাকায় করে দিচ্ছে, যাতে গদির লড়াইয়ে, ভোটের লড়াইয়ে এই সমস্ত অনুপ্রবেশকারী জঙ্গিরা তাদেরকে সাহায্য করতে পারে। নেতা নেত্রীরা চিৎকার করে ওপেন প্রকাশ্য সবাই বলছে, অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে যারা এসছেন ভোটের আগেই তারা আধার কার্ড, ভোটার কার্ড করে নিন, অমুক ভাইয়ের সঙ্গে দেখা করুন, আমরা চাই না একটা ভোট বাইরে পড়ুক। তবু বাংলার মানুষের চৈতন্য নেই। সব জায়গায় ধরা পড়ছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধরা পড়ছে অনুপ্রবেশকারী। কাগজপত্র কোথায় তৈরি হয়েছে? বেশিরভাগটা বাংলায় আর কিছুটা অংশ ঝাড়খণ্ডে। এই চিত্রদুর্গা কর্ণাটকে ছজন অনুপ্রবেশকারী বাংলাদেশে ধরা পড়েছে। কাগজপত্র মাত্র কুড়ি হাজার টাকায়, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, এমনকি এই সবকিছু তৈরি করে দিয়ে পাসপোর্টও পাইয়ে দিয়েছে পুলিশে ভেরিফিকেশন করার পর কুড়ি হাজার টাকায় মাত্র। মাত্র কুড়ি হাজার টাকায় তোলামূলের নেতারা দেশ বেচে দিচ্ছে। সেই দলটাকে আপনারা পনেরো বছর ভোট দিয়ে এই রাজ্যে রাজত্বে বসিয়ে রেখেছেন। খুব ভালো লাগছে, মা বোন বউ অ্যাকাউন্টে বারোশো পনেরোশো টাকা ঢুকছে। দেশটার যে কি ক্ষতি হয়ে যাচ্ছে সেটা মনে হয় আপনাদের মাথাতেই নেই। কোথায় যাবেন এরপর? ইরান থেকে পালিয়ে আসতে হয়েছে, পাকিস্তান থেকে পালিয়ে আসতে হয়েছে, আফগানিস্তান থেকে পালিয়ে পালিয়ে আসতে হয়েছে, এবার বাংলাদেশ থেকে পালাতে হচ্ছে সেই স্বাধীনতা থেকে, এবার এই পশ্চিমবঙ্গ থেকেই পালাতে হবে। ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে কসবার গুলশন কাণ্ড দেখেছেন তো আপনারা, কিভাবে এই গুলশন কলোনি তিন হাজার ভোটার, তিন লক্ষ অধিবাসী, কোত্থেকে এলো এরা, কোত্থেকে আসছে? রাজারহাট সল্টলেক পুরসভাতে হঠাৎ করে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা বেড়ে যাচ্ছে। ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিয়ে জামাই আদরে এদেশের নাগরিকত্ব করে নাগরিকত্ব দিয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। আপনাদের চৈতন্য হবে না। বিপদ বাড়ির মধ্যে ঢুকে গেছে। সুশান্ত ঘোষকে গুলি করতে যাচ্ছে। আপনাদের চাকরি বাকরি যেটুকু, এমনি তো চাকরি বাকরি নেই, যেটুকু চাকরি বাকরি আছে, খাবার দাবার আছে, তাতেও থাবা বসাচ্ছে অনুপ্রবেশকারীরা। তবু আপনাদের চৈতন্য হবে না। বারোশো পনেরোশো টাকা কতদিন পাবেন? বেশি দিন পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় Waqf বিল নিয়ে একটা প্রস্তাব আসছে, এবার রাজ্য বিধানসভায় আনা হবে। বিধানসভার শীতকালীন অধিবেশনে কেন্দ্রের আনা Waqf বিলের বিরুদ্ধে পাল্টা একটা বিল এনে নিন্দা প্রস্তাব আনা হবে এবং যেটুকু জানা যাচ্ছে যে এই বিলটি উপস্থাপনা করবেন রাজ্যসভায় দলের মুখ্য সচেতন নাদিমুল হক এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই দায়িত্ব দেওয়া হয়েছে এই বিলটি কিভাবে পেশ করা যাবে এবং বিধানসভায় কোনো মুসলিম মুসলিম বিধায়ককে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিলটি পেশ করবেন এমনটাই আছে। Jawaharlal Nehru Waqf বিল পেশ করেছিলেন, এবার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় Waqf বিল পেশ করবেন। বিজেপির নেতা নেত্রীরা বলছেন সম্পূর্ণ লোক দেখানি, শুধুমাত্র তিরিশ শতাংশ মুসলিম ভোটারকে সন্তুষ্ট করে রাখার জন্য। এর আগেও ভারতীয় সংসদে এমন অনেক বিল পেশ হয়েছে যার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্য বিধানসভায় হাস্যকরভাবে আমাদের সময় নষ্ট করে, মূল্যবান সময় নষ্ট করে বিল এনেছেন, পাশ করিয়েছেন, কাজের কাজ কিছু হবে না। কারণ আপনারা জানেন সংসদের দুই কক্ষে যে বিলটা পাশ হয়, যেটা আইন হয়, সেটা সংসদেই পরিবর্তন করতে হবে বা সংশোধনী আনতে হবে। অন্য কোনো রাজ্যের বিধানসভায় সেসব করা যায় না, করলেও তাতে কোনো লাভ হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শুধুমাত্র এই রাজ্যের তিরিশ শতাংশ মুসলিম ভোটারকে দেখাতে চায় আমি তোমাদেরই পাশে আছি, তাই রাজ্য বিধানসভায় সময় নষ্ট। আমাদের টাকায় বিধায়করা মাইনে পায়, আমাদের করের টাকায় মন্ত্রীদের মাইনে হয়, সেই সমস্ত বিধায়করা আমাদের টাকা নয় ছয় করে এখন রাজ্য বিধানসভায় আবার একটা Waqf বিল আনবে, যে বিলটা এনে এই দেশের চরম ক্ষতি করে দিয়ে গেছে প্রধানমন্ত্রী Jawaharlal Nehru. সময় নষ্ট, মানুষের জন্য কিছু নয়, এই বাংলার মানুষের জন্য কিছু নয়। Waqf বিল সংশোধনী আনতে চাইছে মোদী সরকার, কোথায় ভুল আছে? Waqf Board যদি আপনার একশো বছরের পুরনো বাড়িটা, জায়গাটা সম্পত্তি বলে যদি নিজের বলে দাবি করে, আপনার কিছু করার থাকবে না। এটাকে সংশোধনী এনে মোদী সরকার যদি বলতে পারে যে এরকম বললে কাগজপত্র লাগবে, জেলা শাসক ঠিক করবে, আপনার বিচার পছন্দ না হলে আপনি আদালতে যেতে পারবেন, হাইকোর্টে যেতে পারবেন, এটা যদি সংশোধনী করে তাহলে কি ভুল আছে? মোদী সরকার যেটাই আনবে তারই বিরোধিতা করতে হবে, শুধুমাত্র এই তিরিশ শতাংশ মুসলিম ভোটকে সন্তুষ্ট করার জন্য। কি বলছেন বিজেপির নেতা নেত্রীরা দেখুন আপনারা।
অমূল্য সময় নষ্ট করে রাজ্যের বিষয় নিয়ে আলোচনা না করে কেন্দ্র যে ন্যায় সংহিতার ক্ষেত্রে তাই দেখলাম, এবার যদি সেটা Waqf এর ক্ষেত্রেও হয় তাহলে একই প্রশ্ন উঠবে যে কেন্দ্রে যে বিষয়গুলো চর্চার বিষয় সেই বিষয়গুলোকে নিয়ে এসে বারবার করে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিল কেন পেশ করা হচ্ছে?
থার্টি পার্সেন্ট মুসলিম ভোট, সেটার জন্য উনি করছেন, কারণ প্রতিবার উনি তাই করে এসেছেন। মানে এখানে মোদির বিরোধিতা করতে গিয়ে উনি দেশের বিরোধিতা করেন।
তৃণমূলের তরফ থেকে মুখপাত্ররা কি বলছেন? ওই তারা যা বলেন, মোদি মেরুকরণ করতে চলেছেন, মোদি এই করতে চলেছেন।
বিষয়ে আমাদের দুই সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় নাদিমুল হক তারা যা বলার বলেছেন। আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। ভারতীয় জনতা পার্টি যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করে বা ধর্মের নামে মানুষের মানুষের বিভাজনের চেষ্টা করে, ধর্মনিরপেক্ষ তৃণমূল কংগ্রেস তার সর্বাত্মকরণে বিরোধিতা করেছে, ভবিষ্যতেও করবে।
একবারও বলবে না যে যে Waqf Board, মুসলিমদের Waqf Board যদি কোনো সম্পত্তিকে নিজের বলে দাবি করে তাহলে আপনি কোনো আদালতে যেতে পারবেন না। এটার বিরুদ্ধে সংশোধনী এলে তো বেশ ভালো কাজ করেছে মোদী সরকার। এখানে শুধু হিন্দুরা নয়, এই Waqf বোর্ডের তাণ্ডবে মুসলিমরাও অনেকে অসুবিধার মধ্যে পড়ে গেছে। মুসলিমদের পুরুষ নারীদের অনেক সম্পত্তি তারা দখল করে নিয়েছে এবং এই যে Waqf সম্পত্তি, এই Waqf সম্পত্তিটা সাধারণ মুসলিমদের জন্য কাজে লাগানোর কথা ছিল, আলটিমেটলি সেটা হয়নি। Waqf বোর্ডে যারা আছেন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই সমস্ত সম্পত্তি বেহাত হয়ে গেছে, বিক্রি করে দিয়েছেন তারা। সেগুলো একেবারেই করা যাবে না। আল্লাহর নামে সম্পত্তি যেমন হস্তান্তর করা যাবে না, তেমনি বিক্রি করা যাবে না। এটা শুধু সাধারণ মানুষ মুসলিমদের জন্য কাজে লাগাতে হবে। তাই মোদী সরকার সংশোধনী আনতে চাইছে, যার বিরোধিতা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং কংগ্রেসের রাহুল সোনিয়ার কংগ্রেস জোট। বিরোধীরা এই Waqf বোর্ডের বিরুদ্ধে কেন? ওই যে বললাম, ভোট বড় বালাই। তিরিশ শতাংশ মুসলিম ভোটকে সংশোধন করতে, তিরিশ শতাংশ মুসলিম ভোটকে নিজেদের করে রাখতে তারা এই দেশের যতটা পারবে ক্ষতি করে যাবে। বাংলার মানুষ এগুলো বুঝেও বুঝবে না। এবার মমতা বন্দ্যোপাধ্যায় Jawaharlal Nehru র পথ অনুসরণ করে রাজ্য বিধানসভায় আরো একটা Waqf বিল আনতে চলেছেন। আমাদের নজরে থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় আবার কি একটা কমেডি কমেডি সার্কাস করে Waqf বিল আনেন। আমরা যেটুকু দেখতে পাচ্ছি, এবার কেন্দ্রে লোকসভা এবং রাজ্যসভায় পঁচিশে নভেম্বর থেকে শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে, যেটা মোটামুটি প্রায় বিশে ডিসেম্বর অবধি চলতে পারে। এবং সেখানে মোট বেশ কয়েকটি বিলের কথা বলা হয়েছে, তার মধ্যে এই Waqf সংশোধনী বিলটা রয়েছে। আরো পাঁচটি বিল প্রবর্তন বিবেচনা পাশের জন্য রাখা হয়েছে, দশটি বিল বিবেচনা এবং পাশের জন্য রাখা হবে। Waqf সংশোধনী বিল দু হাজার চব্বিশ, এটা বর্ষা অধিবেশন চলাকালীন যে পেশ করা হয়েছিল, বলা হয়েছিল, যেটা আবার এখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে গেছে, সেবার এবার এই শীতকালীন অধিবেশনে সেটা পাশ হবে। এছাড়াও আরো কয়েকটা বিল আনছে মোদী সরকার, দুর্যোগ ব্যবস্থাপনা সংশোধন বিল, রেলওয়ে সংশোধন বিল, ব্যাংকিং আইন সংশোধন বিল, তেল ক্ষেত্র নিয়ন্ত্রণ উন্নয়ন সংশোধনী বিল। কিন্তু সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে Waqf সংশোধনী বিল দু হাজার চব্বিশ দুই সভায়, লোকসভা এবং রাজ্যসভায় পাশ করার জন্য মোদী সরকার ঝাঁপাবে এবং তার বিরোধিতা করার জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্য বিধানসভায় আরো একটা Waqf বিল নিয়ে আসবে। আমি জানি না এই বিলটা কি হবে, তবে এটা যে পুরোটাই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ওই তিরিশ শতাংশ ভোট ব্যাংকে একটা বার্তা দেওয়া, সেটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা? এরপরেও এই বাংলায় হিন্দু ঘুমন্ত বাঙালিদের ঘুম ভাঙবে? আমার তো মনে হয় না। যারা বারোশো এবং পনেরোশো টাকার ভাতায় সন্তুষ্ট হয় তারা কখনোই দেখবে না যে এই রাজ্য কি ক্ষতি হয়ে যাচ্ছে, এই দেশের কি ক্ষতি হয়ে যাচ্ছে। এই তৃণমূলের নেতা নেত্রীরা গোটা দেশের কি ক্ষতি করে দিচ্ছেন। গোটা দেশ বুঝে গেছে, গোটা দেশের পুলিশ প্রশাসন বুঝে গেছে যে পশ্চিমবঙ্গে কিভাবে অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গি এদেরকে voter card, Aadhaar card, PAN card, বই, পাসপোর্ট বানিয়ে একেবারে ভারতের নাগরিকত্ব দেওয়ার চেষ্টা চলছে। গোটা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে, পুলিশ প্রশাসন বুঝে গেছে সমস্ত রাজ্যের। শুধু এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা বাঙালি হিন্দুরা বোঝেনি। আদৌ তারা বুঝবে? যবে পেছনে আগুন লেগে যাবে তখন আর বোঝারও সময় থাকবে না। কি বলেন আপনারা? যদি ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন এই রাজ্যের প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই এই প্রতিবেদন সাহস করে শেয়ার করুন আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশ এবং রাজ্যের রাজনীতির কোথায় কি ঘটছে, কোথায় মানুষকে টুপি পরানোর চেষ্টা চলছে, কোথায় তোষণ নীতি চলছে, এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।